আমি মজা করে বললাম, আপনি আমার কাছে সুস্থ মতো ফিরে আসলেই হবে, আর কিছু লাগবে না। উনি আর আমার শাশুড়ি থম খেয়ে গেলেন এমন কথা শুনে। আমি এটা বলেই রুমে দৌড়ে চলে আসি। 2 দিন পর উনি আসবেন। আমি ওনার রুম নিজের হাতে পরিষ্কার করে বিছানার চাদর বদলিয়ে গুছিয়ে দিয়ে আসি। ওনার ছোট্ট ভাই এয়ারপোর্টে গেলেন ওনাকে আনতে। আমি সুন্দর করে সেজে গুজে অপেক্ষায় আছি উনি আসার। আমার স্বামী তো অপেক্ষা তো করবই। উনি ঘরে ঢুকলেন, ওনাকে দেখে আমার বুকটা কেঁপে উঠল। 2 বছর আগে উনি আর আজকের ওনার মধ্যে অনেক তফাৎ, অনেক বদলে গেছেন, মোটা হয়ে গেছেন, আরো বেশি সুন্দর হয়ে গেছেন। উনি এসে ওনার মাকে জড়িয়ে ধরেন। আমি সালাম দেই ওনাকে, উনি সালাম নেন। তারপর উনি ওনার রুমে ফ্রেশ হতে গেলেন। মা টেবিলে খাবার দেন, তখন বিকেল হয়ে গেছে। উনি ফ্রেশ হয়ে এসে হালকা কয়টা ভাত খান। তারপর উনি ওনার রুমের দরজা বন্ধ করে ঘুমিয়ে গেলেন। আমার দিকে একটু ফিরেও তাকালেন না। আমার চোখের পানি উপচে পড়ে কেন জানি না। আমিও রুমে এসে সব সাজগোজ ধুয়ে ফেলি, তারপর সবচেয়ে পুরনো জামাটা পরি। ওনার দিকে আর ফিরেও তাকাবো না। আমার কলিজাটা ফেটে যাচ্ছে। আমার এখানে একটুও থাকতে ইচ্ছে করতেছে না। একটু বাপের বাড়িতে গেলে শান্তি পেতাম। সন্ধ্যার দিকে ওনার নানা বাড়ির মেহমান আসবেন, তাই নাস্তা বানাতে রান্নাঘরে গেলাম। নুডলস, সেমাই, ফিরনি, হালিম রান্না করি, আর তারা আসলে ফলমূল কেটে দিব। সব রেডি করতে করতে মাগরিব হয়ে পড়ে। ওনারা চলে আসেন। ওনারা আসার সাথে সাথে আমি ওনাদের সামনে গেলাম না। রান্নাঘর থেকে সব নাস্তা ওনাদের জন্য আমি রেডি করে দিচ্ছি, আর আমার শাশুড়ি আম্মা সবকিছু এগিয়ে নিয়ে যাচ্ছে। ওনাদের সাথে সম্পর্ক আমার এতটাও ভালো হয়নি, দূরত্ব তো আছে। ওনারা রাতে থাকবেন, আমি রাতে রান্না বসালাম। আমাকে আমার শাশুড়ি আম্মা নিষেধ করেছেন রান্না করতে, তারপরও আমি করেছি। রুমে বসে কি বা করব। উনি ঘুম থেকে উঠলেন রাত 9টায়। উঠে চা খেলেন আর সবার সাথে হালকা কুশল বিনিময় করলেন। আমি ওনার সামনেও পড়লাম না। রাত 11টার দিকে সবাইকে খাবার দিলাম। আমি জাস্ট সব রান্নাঘর থেকে বেড়ে বেড়ে দিচ্ছিলাম। আমার মামি শাশুড়ি আর খালা শাশুড়িরা নিয়ে যাচ্ছে। উনি এখন খাবেন না, পরে খাবেন। আমার আর রাতের ভাত খেতে ইচ্ছেও করলো না। তারপরও সবার সামনে বললাম যে আমি খেয়েছি। রান্নাঘরের কাজ সবকিছু গুছিয়ে রুমে ঢুকলাম, আর ওনারা সবাই ওনার রুমে। উনি ওনার ব্যাগ খুলতে লাগলেন, সবার জন্য কি এনেছে না এনেছে দেখাচ্ছে। আমাকে কেউ একটু ডাকলো না। অবশ্য ডাকলে আমি যেতামও না। মনকে বুঝ দিলাম উনি তোমার কেউ না। কিসের আশা করছো ওনার থেকে, যে নাকি 2 বছরে একটা কথাও বলেনি তোমার সাথে, বউয়ের কোনো অধিকারও দেয়নি, শুধুমাত্র দয়া করে রেখেছে। গতকাল রাতে ওনার আসার আনন্দে সারা রাত ঘুম হয়নি। বিছানায় গায়ে এলিয়ে দিতেই কাঁদতে কাঁদতে ঘুম চলে আসে আমার। আলহামদুলিল্লাহ একটি শান্তির ঘুম হয়। সকালে উঠে ঘর ঝাড়ু দেই, রাতের বাসি খাবারের প্লেটগুলো ধুয়ে ফেলি, তারপর সবার জন্য নাস্তা রেডি করি। সবাই একে একে ঘুম থেকে উঠে আর নাস্তা করতে বসে গল্পগুজব করছে। আমি দুপুরের জন্য রান্নার প্রস্তুতি নেই। সকালে আমার শাশুড়িকে বললাম, মা উনি এসেছেন, এখন সব মেহমান আসবে, আমার খুব আনিজি লাগছে, আমি কি কয়টা দিন আমার বাবার বাড়ি থেকে আসবো? মা বলল, আচ্ছা উসমান উঠুক, আমি বলবো, ও অনুমতি দিলে তুমি যেও। উনি উঠলেন ঘুম থেকে দুপুর 2টা বাজে। উঠে আর নাস্তা খেলেন না, সবার সাথে ভাত খেয়ে ফেললেন। সবার ভাত টাত খাওয়া শেষে সবাই বিশ্রাম নিতে গেল। আমি আস্তে আস্তে মায়ের রুমে গেলাম, দেখলাম উনি আর মা বসে কথা বলছেন। দুজনের চোখাচোখি হলো। আমি চলে আসছিলাম, তখন মা বলল কিছু বলবে? তখন বললাম, মা সকালে বলেছিলাম যে তখন বলল, ও ভুলে গেছি আমি। উনি ওনার মাকে বলল, মা কাউকে কি জামা কাপড় টাপড় কিনে দাও না নাকি, এমন পুরনো জামা পরে হাঁটছে কেন? আমি বললাম গরমের জন্য। এটা বলেই আমি সেখান থেকে চলে আসি। একটু পর মা রুমে এসে বলল, ওসমান যেতে মানা করেছে। এবার আমি কান্না করে দিয়ে বললাম, মা আমি 2টা দিন থেকে আসি, আমার খুব বাড়ির জন্য মন জ্বলতেছে। তখন বলল, ওসমান রুমে আছে, গিয়ে ওরে বলো। আমি ওনার রুমে গিয়ে মাথা নিচু করে বলি, আজ 1 বছরের উপরে বাবার বাড়ি যাইনি, আমি আজকে একটু যাই, খুব মন জ্বলছে। কান্নার জন্য কথা বলতে পারছিলাম না। উনি বিছানা থেকে উঠে হাত ধরে আমাকে ওনার পাশে বসালেন। আমার যেন কান্না আরো ভেঙে পড়ছে, বুকটা ফেটে যাচ্ছে। চিৎকার করে শুধু বলতে পারছিলাম না, এতই যদি অবহেলা করবেন তাহলে বিয়ে করছিলেন কেন আমাকে? উনি উত্তর দিলেন, তখন যেতে হবে না। এবার জুড়ে কান্না করে দিয়ে বললাম, একটু যাই না, সকালে চলে আসবো, দরকার হলে রাতে চলে আসবো, একটু করে যাই না। উনি আমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিলেন, তারপর আমার চোখের পানি মুছিয়ে দিয়ে বললেন, আচ্ছা যাও, সকালে চলে আসিও। তারপর ওনার মাকে ডাক দিয়ে বললেন, ওরে যাওয়ার সময় আমি যা যা আনছি তার থেকে সবকিছু অল্প অল্প করে দিও ওর বাপের বাড়ির জন্য। আমি একদিনের কথা বলে অনেক দিন থাকার প্রস্তুতি নিলাম, অনেক জামা কাপড় নিলাম। তারপর ওনার ছোট ভাই সিএনজি ডেকে নিয়ে আসলো, সাথে নাস্তা কিনে নিয়ে আসলো, ও আমাকে দিয়ে আসবে। আমি চলে এসেছি বাবার বাড়ি। মা ভাবি সবাই বাড়ির সামনে দাঁড়ানো, গিয়ে তো সেই খুশি, সব দুঃখ শেষ। পরের ছেলে কেন আমায় এত কষ্ট দিবে? আমার দেবরকে আম্মু জোর করে নাস্তা খাওয়ালো। আমার দেবর নাস্তা খেয়ে চলে গেল। ছোট ভাবি দুষ্টুমি করে বলতে লাগলো, কাল জামাই আসলো, ভালো করে আদর সোহাগ না খেয়ে চলে আসলে। বড় ভাবি ছোট ভাবির দিকে চোখ বড় করে তাকালো। এরপর ছোট ভাবি চুপ হয়ে গেল, আর যেতে হবে না ওখানে, বাদ দাও। এসে তো ভাবিদের সাথে বোনদের সাথে দুষ্টামি হাসিতে সবকিছু ভুলেই গেলাম। আম্মুর আলমারি থেকে আমার মোবাইলটা বের করলাম, তারপর চার্জে দিলাম। সবাই মিলে সন্ধ্যার পর হাঁটতে বের হলাম। তারপরেও মাথায় শুধু আসছিল উনি কি আমায় মনে করছেন, উনার জন্য আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, কি এক মায়া। ভাবিরা বুঝতে পেরে অনেক সঙ্গ দিল আমায়। সারা সন্ধ্যা হেঁটে রাতের দিকে ঘরে ফিরলাম। মা রান্না বান্না করে রেখেছিল, তাই এসে ভাবিদের আর কষ্ট হয়নি। কেটে গেল 7 দিন, অথচ পরের দিন আমার যাওয়ার কথা ছিল। ইচ্ছে করে আমি বাড়িতে গেলাম না। 7 দিন পর শুধু কান্না আসতেছিল। আমি আম্মুকে জড়িয়ে ধরে কান্না করে দিয়ে বললাম, আম্মু আমার জীবনটা এমন কেন হলো, আমি কিসের আশায় যাব ও বাড়িতে? মা বলল, আর 2-3টা মাস, তোর বোনের বিয়ের পর তোর আর যেতে হবে না ও বাড়িতে। আর 3টা মাস কষ্ট কর, ধৈর্য ধর, তোর বোনের বিয়েটা দিয়ে ফেলবো। এদিকে আমার বোনের জন্য প্রস্তাব আসে, ছেলে সৌদিতে থাকে, কোনো দাবি দাওয়াত নাই তাদের, শুধুমাত্র সুন্দরী একটা মেয়ে চায় তারা। মাশাআল্লাহ আমার ছোট বোন ভীষণ সুন্দরী। বিয়ে ফাইনাল হবে হবে এমন। 15 দিন পর রাতের বেলা ওসমান আসলেন আমাদের ঘরে। হাত ভর্তি বাজারের ব্যাগ, সবার জন্য জামা কাপড়, নাস্তা, পানি নিয়ে এসেছেন, সাথে করে আমাকে নিয়ে যাবে। আম্মু তো অনেক খুশি হয়ে যায় ওনাকে দেখে। আম্মু আর ভাইয়েরা জড়াজড়ি করলো আজ রাতটা আমাদের ঘরে থাকার জন্য। উনি থেকে গেলেন। রাতে সবার খাওয়া দাওয়া শেষে যে যে যার যার রুমে ঘুমাতে গেল, উনিও ঘুমাতে গেলেন। শুধু আমি রুমে যাচ্ছি না, আমি আম্মু আর বোনের সাথে ঘুমাবো। কিন্তু ভাবিরা জোর করে আমাকে ওনার রুমে পাঠালেন। আমি রুমে গিয়ে দরজাটা বন্ধ করি না, এমনি পর্দা দেই। তারপর ওনাকে বলি, কি করব, আপনার সাথে সবাই এক রুমে থাকতে বললো, আমি আসতে চাইনি, আমাকে জোর করে পাঠিয়েছে। আচ্ছা আসো পাশে শুয়ে পড়ো, বাতি নিভিয়ে দেই। বাতি নিবালে তোমাকে দেখবো কিভাবে, বউকে দেখতে হবে ভালো করে, আসো পাশে। ওনার কথা শুনে শরীরে শিহরণ বয়ে গেল।
আমি আস্তে আস্তে খাটের এক পাশে শুয়ে পড়লাম। উনি কোমর জড়িয়ে ধরে আমাকে ওনার কাছে টানলেন। উনি আমায় বললেন, আর দূরে দূরে রাখতে ইচ্ছে হচ্ছে না। পাশে এমন একটা বউ থাকলে কোনো পুরুষ কি ঠিক থাকতে পারে? উনি আমার পিঠে মুখ ঘষতে লাগলেন। আমি তখন বুঝতে পারছি না কি করা উচিত। আমাকে ওনার দিকে ফিরালেন, আমার চোখে চোখ রেখে বললেন, আর দূরে রাখতে ইচ্ছে করছে না, আমি নিশ্চুপ। উনি আমার কাছে আসতে চাইছিল, কিন্তু আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। ওনার থেকে ছাড়ার জন্য জোরাজোরি করছিলাম। এবার তো চোখের পানি ছেড়ে দিলাম। উনি আমায় ছাড়লেন। আমি বললাম, প্লিজ আর না, আমাদের কোনো ভবিষ্যৎ নেই, আমার কাছে আসবেন না। কালকে আপনাদের ঘরে গেলে সব ভুলে যাবেন। আমি এমন মর্যাদা আমার বাপের বাড়িতে চাই না। আমি স্বামীর ঘরে, স্বামীর পাশে, স্বামীর সোহাগে পরিপূর্ণ হতে চাই। উনি আমায় বললেন, তবে চলো এখনই, এখানে আর থাকতে ইচ্ছে হচ্ছে না। তখন রাত 12টা। আমি বললাম, এত রাতে? পাগল আপনি, সকাল হোক। উনি আমাকে জড়িয়ে ধরে বললেন, আমার ঘরে আমার সোহাগে পরিপূর্ণ করব তোমাকে। উনি আম্মুর মোবাইলে কল দিলেন, আম্মুকে রুমে আসতে বলল। আর আমায় বলল, বরকা পরে তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আর কিছু নিতে হবে না, সকালে ভাই এসে সব নিয়ে যাবে। আম্মু রুমে আসলো। আম্মুর থেকে বিদায় নিয়ে ঘর থেকে বের হলাম। আম্মু এভাবে যেতে দিতে চাইছিল না, কিন্তু ওনার জোরাজুরিতে আটকে রাখতে পারলো না। আর উনিও ঘরের আর কাউকে ডাকতেও দিল না।